নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আজকে এক বসন্তের সন্ধ্যার পরে একটু লাইভে আসার ইচ্ছা প্রকাশ করবার জন্যই প্রকাশিত হলাম। অর্থাৎ আপনারা যদি কেউ লাইভে আসতে চান অবশ্যই আসবেন। আমরা অনেক সময় অনেকের মুখে শুনে থাকি যে আমি 25টা বসন্ত পার করেছি, 40টা বসন্ত পার করেছি, 50টা বসন্ত পার করেছি। অনেকে বলে থাকে, অনেকের অনেক কথা, এগুলো পুরনো কথা। সাধারণত এখনকার জেনারেশন সেটা বলে না। এখনকার জেনারেশন বলে I am 20 years old, I am 30 years old, I am 40 years old, এরকম বলে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তো এই বসন্ত উৎসব, আজকে দোল পূর্ণিমা উৎসবের সকালবেলাতে যদি লাইভে আসতে পারতাম হয়তো ভালো হতো, তো আসতে পারিনি। কেননা আজকের দিনটাতে আমি সাধারণত বিগত বছরগুলোতেও যেভাবে কাটিয়েছি এবছরও সেভাবে কাটানোর পরিকল্পনা ছিল, কিন্তু এবছর আমার দোল খেলা বারণ আছে। আর তাই আমি গুরুজনদেরও এবং আমার দীক্ষা গুরুর চরণেও আমি আবির প্রদান করতে পারিনি। অর্থাৎ আবির দিয়ে এই দোল উৎসবকে সম্মান জানানো, সঙ্গে গুরুজনদের সম্মান জানানো, বন্ধু বান্ধবদের সম্মান ভালোবাসা জানানো, বাচ্চাদের সঙ্গে একটু খুনসুটি করা আর কি, একটু হাসি ঠাট্টার মধ্যে সময় কাটানো, সেটা হয়ে ওঠেনি। কিন্তু বাকি কিছু জিনিস অবশ্যই হয়েছে। কিছু বন্ধু বান্ধবের কিছু মানুষ যাদের অনেক বলবার ফলে আমি একটা জায়গাতে সময় কাটিয়েছি, সকাল থেকে এই পর্যন্ত সময় কাটিয়েছি। তা সবার আগে লাইভ শুরু খানিকক্ষণ হয়েও গেল। আমি ওইটুকুই বলতে চাই যে যারা আজকে দোল উৎসবে অংশগ্রহণ করতে পেরেছেন, আগামী বছরগুলোতেও যেন আপনারা এই দোল উৎসবে অংশগ্রহণ করতে পারেন, এবং দোল উৎসবের সম্পূর্ণ আনন্দ লাভ করতে পারেন, সেই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আর প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেকে প্রত্যেকের পরিবারের সঙ্গে সুন্দরভাবে সময়টা উপভোগ নিশ্চয়ই করেছেন। বাকি যে সময়টুকু রয়েছে, এখনও অনেক জায়গাতে অফিস কাচারিতে যেগুলো ধরেন ছুটি হয় না, অ্যাকচুয়ালি ছুটি সমস্ত জায়গায় থাকার কথা, তো প্রাইভেট কিছু সংস্থায় অনেক সময় ছুটি হয় না, সেই ক্ষেত্রে যারা ছুটি করবেন সেই সময় হয়তো একটু আবির মাখবেন। কিন্তু সম্প্রীতির বন্ধন, যেখানে বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকে ভ্রাতৃত্ব বোধের দ্বারা আজকের দিনটাকে উদযাপন করেছেন বা করবেন, আগামী দিনও কারোর কারোর ক্ষেত্রে এই দিনের রেশ থেকে যায়। তা আপনাদের আনন্দময় সময় কাটুক এবং প্রত্যেকের জীবনেই আবার নতুন বসন্ত আসুক, আগামী বছর আবার আপনারা দোল খেলুন। আমার এবছর কেন জানি বারবারই আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম বা কাটিয়েছি যে আমি অনেকের কাছে পৌঁছাতে পারলাম না, একটু আবির নিয়ে যদি পৌঁছাতে পারতাম। আমার কাছ থেকে এই সুযোগটা ভগবান এবছরের জন্য কেড়ে নিয়েছে। এই কথাগুলো এই লাইভে এসে আপনাদের জানানোর অর্থ, যারা যারা শুনবেন বা যারা যারা দেখবেন পরবর্তী সময়েও, তারা আমার ফেসবুক বিল্টু দত্ত প্রোফাইলে যদি আসেন, আমি এই কথাটা কেন বলছি। বিভিন্ন জায়গায় ঠাকুরের, ভগবান শ্রীকৃষ্ণের, রাধারানীর কৃপায় যে অনুষ্ঠানগুলো আয়োজিত হচ্ছে, সমস্ত অনুষ্ঠানে মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা, আন্তরিকতা রাস্তায় চলতে গেলে বা সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে যদি এইভাবে প্রত্যেকটি বছর এই সম্প্রীতির বন্ধন থাকে, মানুষ মানুষের সঙ্গে ভেদাভেদ ভুলে একে অপরের সঙ্গে এই দোল উৎসবে মেতে ওঠে। বিভিন্ন জায়গায় বিগত দিনগুলো, বছরগুলোর ন্যায় দোল উৎসবের আয়োজন করা হলেও এই বছরও নতুন নতুন অনেক সংস্থা, অনেক ক্লাব বা অনেক সংগঠনের পক্ষ থেকে দোল উৎসবের আয়োজন করা হয়েছিল। সেই দোল উৎসবগুলো আমি ফেসবুক প্রোফাইলে দেখে তাদের অভিনন্দন জানিয়েছি, ভালোবাসা জানিয়েছি। কেন কি মানুষের মধ্যে যেন আমি ওর সাথে মিশবো না, আমি তার সাথে মিশবো না, আমি চলবো না, এই জায়গাটা থেকে বেরিয়ে আসার একটা সুযোগ থাকে এই দোল উৎসবে। সমস্ত উৎসবেই থাকে বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গা উৎসব থেকে শুরু করে শারদ উৎসব, দীপাবলি উৎসব থেকে শুরু করে কিছুদিন আগে শিবরাত্রি গেল, সেই উৎসবের সময় আমি একটু লাইভ করে আপনাদের কাছে আসার চেষ্টা করেছিলাম। আপনারা যদি গ্রহণ করুন, আপনারা যদি গ্রহণ করে থাকেন Biltu Dutta profile, Facebook profile, তাহলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন, আশা করব। সঙ্গে আমার চিরাচরিত অভ্যাস এটাই যে আমার যারা কর্মী, আমাদের Sriguru timbers, Sriguru distributor, Sriguru paver block, Sriguru sawmill, এই সংস্থার যারা কর্মী, যাদের প্রত্যেকের আজকের দিনটা ছুটি ছিল, আজকের দিনটা যাদের প্রত্যেকের ছুটি ছিল, আশা করব তারা প্রত্যেকে যারা লাইভটা দেখবেন বা লাইভ শেষের পরেও যারা এটাকে দেখতে পাবেন, তাদের জন্য বার্তা থাকবে, আপনারা পরিবার, সন্তান সন্ততি নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে এই দোল উৎসব আশা করছি উদযাপন করেছেন এবং আগামী সময়গুলোতেও সুন্দরভাবে জীবনযাপন করবেন এবং কর্মে কর্মে সদা সদা সচেষ্ট থাকবেন। কর্মীরা যারা কর্ম করেন তারা কর্মহীন যেন না হন, তাদের কর্মে আরও আয়োন্নতি পদোন্নতি হোক, সেই প্রার্থনা রাখছি। আর যারা ব্যবসায়ীরা, যারা আমাদের বন্ধু বান্ধব ব্যবসায়ী, যারা ব্যবসা করেন আমাদের সঙ্গে বিভিন্নভাবে, আমি বর্তমান বেকার হলেও ব্যবসার খবর আমাকে রাখতে হয়। তা যারা ব্যবসা করেন বিভিন্ন রকম প্লাইউড কাজ, Sunmica, paver block, cover block, ventilator বা কাঠের ব্যবসা, কাঠচেরাইয়ের কল আছে আমাদের যেহেতু, তো এই সমস্ত ব্যবসা যারা আমাদের সঙ্গে এমডিএফ যারা ফটো ল্যামিনেশন থেকে শুরু করে, যারা ফটো ল্যামিনেশন, যেটা ফটো ল্যামিনেশন হয়, এখন ল্যামিনেশনটা অনেক উন্নত মানের হয়, এমডিএফ বোর্ডের উপরে হয়, ওটা সাধারণত পোকায় নষ্ট করতে পারে না, ভালো লংজিভিটি প্রচুর এবং খুব উজ্জ্বল ভাব থাকে, খরচটাও রিজনেবল থাকে, খুব আহামরি খরচ নয়। তবে ফ্রেমের ছবি বাঁধানোরও একটা জায়গা রয়েছে, সেইটাও গুরুত্ব পায় সমাজের বুকে এবং প্রত্যেকের দেয়ালে সেই ছবি নিশ্চয়ই আছে প্রত্যেকের বাড়িতে। তো আমি তাদেরও বলবো যে এই দোল উৎসবে আপনারা নিশ্চয়ই অংশগ্রহণ করেছিলেন এবং আগামী সময়গুলো বা আগামী বছর দোল উৎসবে আপনারা সুন্দরভাবে অংশগ্রহণ করেন। এই লাইভ অনুষ্ঠানটা আমার এই সন্ধ্যায় আমাদেরই কারখানা শ্রীগুরু টিম্বার্স উমাপুরে কাঠের মিল, কানাইলাল জিও ট্রাস্ট, রবিবার দিন এখানে কুঞ্জ মেলা আছে। আমি আরও একটা কথা বলবো, যারা লাইভ দেখছেন তাদেরও আমাদের একেবারে শ্রীগুরু টিম্বার্স, শ্রীগুরু সমিল উমাপুর যেখানে অবস্থিত, এইখানে কানাইলাল জিও ট্রাস্ট, কানাইলাল জিও মন্দির, রাধা কানাইলাল জিওর মন্দির, উমাপুর ধাম, এইখানে বাৎসরিক বহু পুরনো একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে কুঞ্জ মেলা হয়, রাধা কৃষ্ণের মিলন উৎসব, এবং সেই উৎসব উপলক্ষে রবিবার দিন, অর্থাৎ আজকে শুক্রবার, আগামী দিন শনিবার, পরশুদিন রবিবার, রবিবার দিন সকাল থেকেই প্রচুর মানুষের ঢল নেমে যায় এখানে। প্রচুর মানুষ আসেন, অনেকে প্রার্থনা করেন, কেউ বাতাসা ছড়িয়ে ইয়ে করেন, উপোস করে ভগবানকে প্রসাদ প্রদান করেন এবং তারাও প্রসাদ পান। আর এই উমাপুর ধামে প্রত্যেকটি বাড়ির মানুষ, প্রত্যেকটি বাড়ির মানুষ প্রত্যেককে এত এত আদর আপ্যায়ন করেন। আমি 2020 সাল থেকে এখানে আসি, 2020 সাল থেকে এখানে আসি, 2025 সাল 5 বছর হলো। তো এইখানে এত মানুষের আদর আপ্যায়ন, এত আন্তরিকতা, এত অন্তরের আন্তরিকতা, এটা সাধারণত পশ্চিমবাংলা বা ভারতবর্ষের অন্যান্য গ্রামগুলোর থেকে বা অন্যান্য অঞ্চলগুলোর থেকে অনেক আলাদা। এই অনেক আলাদা বলেই এই জায়গাটাতে এত মানুষ আসে এবং রাধা কানাইলাল জিওর কৃপায় এইখানের মানুষজন সারা বছর সুখময় জীবন উদযাপন করে। গরিব অথচ গরিব নয়, মনটা অনেক বড় এদের। তাই এদের ভালোবাসা আন্তরিকতাতে সাড়া দিয়ে আপনারা যারা লাইভ দেখবেন বা দেখছেন, তারা রাধা কানাইলাল জিও ট্রাস্ট উমাপুর, ফুলিয়া, সবুজপল্লীর পরে উমাপুর, এই উমাপুরে আসবেন রোববার দিন এবং মেলায় অংশগ্রহণ করবেন, পুজোয় অংশগ্রহণ করবেন। আপনাদের এই আশা, আপনাদের প্রার্থনা আসার জন্য আবেদন করছি যে আপনারা আসুন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। আমি 5 বছরে এই অনুষ্ঠানকে যতই দেখছি তত বিস্তার করছে। এই অনুষ্ঠান অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসেন, এখানে ত্রিপুরা থেকে মানুষ আসেন, এখানে কোচবিহার থেকে মানুষ আসেন, সমগ্র পশ্চিমবাংলা, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন। মানুষের আশা আকাঙ্ক্ষা থাকে এই দিনটায় এখানে উপস্থিত থেকে মেলা প্রাঙ্গণকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলবার। তাই আমি বলবো, বন্ধু বান্ধব থেকে, রাজনৈতিক মহল থেকে শুরু করে সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে শ্রীগুরু টিম্বার্সের কর্মী থেকে শুরু করে অন্যান্য সমস্ত সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এই অনুষ্ঠানে আসুন। এই রাধা কানাইলাল জিওর ট্রাস্টের যে অনুষ্ঠান কুঞ্জ মেলা, এই অনুষ্ঠানে আসুন, অংশগ্রহণ করুন। আর শ্রীগুরু টিম্বার্স, শ্রীগুরু সমিল উমাপুরের যে সংস্থা কাঠচেরাই কল, এইখানেও আপনারা আসবেন এবং আমাদের সঙ্গে আপনাদের সম্পর্ক গড়ে তুলুন। এই আশা আকাঙ্ক্ষা প্রার্থনা রেখে আমি আজকের লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।